আজকে এমন একটি দিন একশো বছর পরে মহাকুম্ভের পুণ্য স্নান এক হয়েছে হিন্দুস্তান প্রায় সত্তর কেটির কাছাকাছি ষাট কোটির উপরে পৃথিবীর হিন্দুরা পূর্ণ স্নান করেছেন আমি নন্দীগ্রামের নাগরিক এবং বিধায়ক আমিও আপনাদের সকলের মঙ্গল কামনায় একুশে ফেব্রুয়ারি ত্রিবেণী সংগামে প্রয়াগরাজে পূর্ণ স্নান করেছি তেরোই জানুয়ারি থেকে যে হিন্দুদের মহামিলন শুরু হয়েছিল হিন্দুরা শক্তি দেখিয়েছে হিন্দুরা একতাবদ্ধ হয়েছে জাত পাত ভুলে গিয়ে সব হিন্দু এক হয়েছে এক ঘাটে স্নান করেছে আজকে সেই মহাকুম্ভেরও পরিসমাপ্তি ঘটছে প্রয়াগরাজি আমি এই পূর্ণ মুহূর্তে আমার সনাতনী সমাজকে সোনাচুরার সমগ্র হিন্দু সমাজকে নন্দীগ্রামের সমগ্র হিন্দু সমাজকে বাংলার সমস্ত হিন্দু সমাজকে আন্তরিক শুভেচ্ছা জানাই এখানে অনেক আমার সাথীরা আছে দেবাশিস ভাইসহ আমার সমস্ত ব্লঞ্জাক সমিতি কর্মাধ্যপরা আছেন সদস্য সত্যজিৎ ভাইরা আছেন প্রধান শিউলি বনশ পুরো আমাদের পঞ্চায়েতের টিম রয়েছে হিন্দু টিম রয়েছে এখানকার আমরা হিন্দুরা একতাবদ্ধ এক হয়ে জিহাদিদের আক্রমণ থেকে সোনাচুড়াকে রক্ষা করেছি মাস আগে সোনাচূড়ার বাসিন্দা পঁয়ষট্টি বছরের বৃদ্ধা রুচিবেলা আড়ি তাকে জিহাদিরা প্রাণে মেরে ফেলেছে তার বিদেই আত্মাকেও আমি স্মরণ করি এই উৎসবে আমি একুশ সাল বাইশ সাল এবং তেইশ সাল তিন বছর পরপর এসেছি আপনাদের আন্তরিকতা গ্রামবাসীদের ভালোবাসায় আমি মুগ্ধ আমি আপনাদেরই একজন আমার পদ বা রাজনীতির পথের পরিবর্তন হতে বিগত দিনে হয়েছে আপনাদের সঙ্গে আমার যে সম্পর্ক এ সম্পর্ক একজন হিন্দু হওয়া হিসেবে একজন সনাতনী হিসেবে আপনাদের আত্মীয় হিসেবে অটুট এবং অত্যন্ত দৃঢ় আমি আজকের দিনে শুভকামনা জানাই ইতিমধ্যে আমি বাবা মহাদেবকে প্রণাম করেছি রাধা মাধবের চরণে প্রণাম নিবেদন করেছি এখানে যে আস্থার জায়গা প্রণাম নিবেদন করে এখানে আমাদের তুলসী সহ আমি যে আমাদের হিন্দু রীতি আছে তা গ্রহণ করেছে আপনারা সবাই ভালো থাকবেন এখানকার উত্তর সোনাচুড়া এই ত্রিলোকেশ্বর মন্দির কমিটি ইতিমধ্যে গত দু বছরে প্রায় ন লক্ষ টাকা ব্যয় করে পরিকাঠামোগত উন্নয়ন করেছেন আপনারা শুনলে খুশি হবেন সনাতনের সেবক শুভেন্দু অধিকারী আমি এই পরিকাঠামোগত উন্নয়নে ইতিমধ্যে মন্দির কমিটিকে চার লক্ষ টাকা প্রদান করেছি এবং আমি ওখানে গেছিলাম সত্যজিৎ ভাই নিয়ে গেছিল আমি ওখানে দেখলাম যে নাট মন্দিরটি এখনো অসম্পূর্ণ এইটা সম্পূর্ণ করার জন্য আরো দু লক্ষ টাকা আমি প্রদান করার কথা ঘোষণা করে আগামী বছর শিবরাত্রি দিন যাপান আসবো তখন সম্পূর্ণ নাট মন্দির যাতে দেখতে পায় এই আশা রেখে আপনাদের সকলকে শিবরাত্রির শুভেচ্ছা জানাই আর একটা কথাই শুধু বলবো হিন্দুরা ঐক্যবদ্ধ হন হিন্দুরা ঐক্যবদ্ধ হন নইলে আমাদের বাঁচার কোনো পথ নেই পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে ছশো মন্দির ভেঙেছে বাংলাদেশের হিন্দুরা পলায়ন করছে তারা ধর্ম পরিবর্তন করতে বাধ্য হচ্ছে বেঁচে থাকার জন্য একই অবস্থা পশ্চিমবঙ্গে হচ্ছে আমি পুরনো কথা বলবো না আজকে সকাল থেকে সবার মোবাইলে ঘুরছে দেখবেন কলকাতা কর্পোরেশন বলছে ঈদের ছুটি একদিনের বদলে দুদিন হবে বিশ্বকর্মা পুজোর ছুটিটা বাতিল করা হবে এই জিনিস হিন্দু সমাজ মেনে নেবে না হিন্দু সমাজ মেনে নেবে না এটা হিন্দুস্তান হিন্দু হিত মে কাম করে ওই ভারত মে বাংাল মে ওই করে যে হিন্দু হিতে কাজ করবে সেই পশ্চিমবঙ্গে করবে আমরা এই জিনিস নেব না আমরা অন্য ধর্মকে সম্মান করি তার মানে এই অধিকার কাউকে দেয়নি সরকারকে দেওয়া হয়নি যে আপনি হিন্দুদেরকে অপমান করবেন বারে বারে হাওড়ার শ্যামপুরে দুর্গা ঠাকুর ভাঙবেন কে দিয়েছে আপনাকে অধিকার কে অধিকার দিয়ে সোনা চোড়ার মা বোনেরা যখন টাউন ক্লাবের হনুমান পূজায় যায় গড় চক্র মেডিয়াতে পাঁচটা বাস ভেঙে মায়েদেরকে মাঠে নিয়ে গিয়ে পেটাবেন তারা রাজনীতির পতাকা নিয়ে যায়নি গেরুয়া ধ্বজ নিয়ে গেছিল জয় শ্রীরাম বলতে বলতে গেছিল জয় বজরং বলি বলতে বলতে গেছিল এ জিনিস বরদাস্ত আমরা হিন্দুরা করিনি ভবিষ্যতেও করব না তাই সবাইকে বলবো হিন্দু যদি হন এক থাকবেন ঐক্যবদ্ধ থাকবেন হিন্দু হিতে কাজ করবেন আমি শুভেন্দু অধিকারী আমি সবার বিধায়ক নই আমাকে হিন্দুরাই মিলে করেছে আমি হিন্দুদের বিধায়ক হিন্দুদের হিতে কাজ করি আরো মন্দির করব আরো মন্দির বানাবো আরো মন্দিরের শ্রী বৃদ্ধি করব আগামী ছয় এপ্রিল সোনাচুড়াই যে সাড়ে তিন বিঘা জায়গা আছে সেখানে রাম মন্দিরের শিলান্যাস করে সোনাচুড়াতে রাম মন্দির উপহার দেওয়ার কাজ শুভেন্দু অধিকারী করবে আমাকে হিন্দু জিতিয়েছে আমি হিন্দুদের কাছে দায়বদ্ধ অন্য কারো কাছে দায়বদ্ধ নেই ভালো থাকবেন ভারত কি